আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি অনেক সহজলভ্য কিন্তু খুব টেস্টি একটি ভর্তার রেসিপি দেখাবো। সেটা হচ্ছে পটলের খোসা ভর্তা। তার জন্য এখানে আমি 2 টেবিল চামচ হলুদ সরিষা নিয়ে নিচ্ছি এবং সরিষাগুলো আমি পানিতে ভিজিয়ে রাখছি। এবং এখানে আমি আলু কুচি নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি এবং রসুন এবং পেঁয়াজ নিয়েছি এবং ফ্রেশ পটলের খোসা নিয়েছি। এখন আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম এবং সরিষার তেল দিয়ে দিলাম এবং আমি আমার সেই মোটা করে রাখা পেঁয়াজ এবং রসুন এবং কাঁচামরিচ দিয়ে এগুলো ভেজে নেব। একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এবং এখন আমি সে আমার আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি সব কিছু ভালো করে ভেজে নেব এবং আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এবং আমি সুগন্ধের জন্য শুকনো মরিচ দুটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। এবং আমি সেই ফ্রেশ পটলের খোসাগুলো দিয়ে দিলাম। পটলের খোসাগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। সব কিছু নরম না হওয়া পর্যন্ত এগুলো আমি সব ভেজে নেব। এবং আমি অল্প আবার লবণ দিয়ে দিচ্ছি যাতে পটলের খোসাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা লবণটা বুঝে দেবেন, স্বাদ মতো দেবেন। আমাদের খোসাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো বেটে নেব। আমি সেই সরিষা দিয়ে এগুলো পাটায় সুন্দর করে বেটে নেব। আপনারা ব্লেন্ডারও করতে পারেন এটা। দেখুন আমার বাটা হয়ে গেছে। এখন আমি সরিষার তেল গরম করে দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা গরম করে দিলে ফ্লেভারটা বেশি ভালো হয়, তার জন্য আমি সরিষার তেলটা গরম করে দিয়েছি। এবং দেখুন তৈরি আমাদের ভর্তাটা, এবং খেতে এত টেস্টি। আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, একবার হলে ট্রাই করবেন বাসায়।